সবাইকে আবার welcome আমাদের এই চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা তোমাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি বেরিয়ে এসেছে recruitment of circle based officer State Bank of India থেকে। ঠিক আছে, তো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মধ্যে এখানে অনেকগুলি পোস্ট বেরিয়ে এসেছে, যেখানে আমাদের ত্রিপুরা রাজ্যের জন্য অনেকগুলা পোস্ট রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণ ডিটেলস আলোচনা করব যে কিভাবে অ্যাপ্লিকেশন করবে, কারা কারা সেখানে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং তার জন্য কী কী গুরুত্বপূর্ণ যে সকল পয়েন্টস রয়েছে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাশন করব। সবথেকে ভালো খবর কোনটা জানো? এখানে কোনো রিজনিং টিজনিং এইগুলা নেই, ঠিক আছে? এটার সিলেবাস আমি তোমাদের সঙ্গে ডিসকাশন করব এবং যারা চাকরি খুঁজছো, বিশেষ করে ব্যাংকিং সেক্টরে চাকরি করতে ইচ্ছুক, তাদের জন্য এখানে সুবর্ণ সুযোগ রয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের সঙ্গে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, তোমাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে এবং একটি ইনফরমেশন রয়েছে। আমাদের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা চ্যানেলের যে অন্যান্য ভিডিওসগুলো রয়েছে সেগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে এই চ্যানেলটির লিঙ্ক শেয়ার করে দেবে, যাতে সকলের কাছে আমাদের ভিডিওসগুলো পৌঁছে যায়। ইনফরমেশনটি হচ্ছে, তোমরা যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করছো, টিপিএসসি, সামনে যে আসছে ফরেস্ট গার্ড, তারপর জেআরবিটি, জেআরবিটি, এগুলো যেন আসছে, খুব আমি অলরেডি একটি ভিডিওর মধ্যে ডিসকাশন করেছি যে তোমরা কবে নাগাদ সেই নোটিফিকেশানগুলো পেয়ে যাবে এক্সপেক্টেড। তো এগুলো যদি প্রিপারেশন তোমরা আগে থেকে করো বা তোমাদের করতে যদি কোনো ধরনের নোটসের প্রয়োজন পড়ে থাকে, তাহলে তোমরা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে 949483340006 এই হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবে এবং খুব অল্প টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে নোট কালেক্ট করে নেবে। আমি প্রেফার করি না যে সকলের নোট পারচেস করুক, যারা অন্যান্য কাজের সঙ্গে যুক্ত তারা একটু সময় কম পাবে এবং যারা কাজের সঙ্গে যুক্ত নয়, আমি প্রেফার করব যে তোমরা নিচে থেকে যদি নোটসগুলো তৈরি করো তাহলে সেটা রিমাইন্ডে বেশি থাকবে, এক্সামিনেশন হলে এটার অনেক প্রফিট তোমরা পাবে। ঠিক আছে, তো যারা অ্যাকচুয়ালি সময় নেই, অন্যান্য কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য আমি নোটসের কথা বিশেষ করে বলি। ঠিক আছে ফ্রেন্ডস, তো এই যে রিক্রুটমেন্টটি, সেটি বিভিন্ন স্টেটের জন্য, সার্কেলের জন্য, স্টেটের জন্য রয়েছে, ল্যাঙ্গুয়েজ বেসড। অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে লাগবে। তোমাদের অনলাইন এক্সামিনেশন হবে, ইন্টারভিউ হবে, লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্টও হবে। এখানে তোমরা আমরা অনেকগুলা স্টেটের নাম রয়েছে, আমাদের ত্রিপুরা রাজ্যেরটা আমরা দেখিনি। হ্যাঁ, এই হচ্ছে ত্রিপুরা, ঠিক আছে। এই পুরো নর্থ ইস্ট সার্কেলে তোমাদের সার্কেল বেসড কিন্তু আমি আগেই বলেছিলাম 100 তোমাদের ভ্যাকেন্সি রয়েছে। নর্থ ইস্টের মধ্যে পড়ছে আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, ঠিক আছে। এই রাজ্যগুলি মিলিয়ে তোমাদের 100খানা পোস্ট নিয়োগ করা হচ্ছে। এখানে এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রেও ডিভাইড রয়েছে, সেটা তোমরা একবার চেক আউট করে নেবে ফ্রেন্ডস। সবথেকে বেশি পোস্ট হচ্ছে ইডাব্লিউএস এর ক্ষেত্রে 41, ইউআর এর ক্ষেত্রে এখানে সরি সবথেকে বেশি পোস্ট হচ্ছে জেনারেল 41, বাকি এসসি 15টি, তোমাদের এসটি 60টি, ইডাব্লিউএস 10টি এবং জেনারেল 41, টোটাল 100 পোস্ট রয়েছে। বাকি স্টেটগুলির কথা আমি বললাম না, সেগুলো যে যে স্টেট থেকেই অ্যাপ্লিকেশন করতে চাও না কেন সেটা একবার তোমরা নিজে থেকে দেখে নেবে। আমরা কিন্তু মেইন মেইন যে ইম্পর্টেন্ট জিনিস সেইগুলা ডিসকাশন করব, বাকিগুলা ডিসকাশন করব না ফ্রেন্ডস। ওকে, এলিজিবিলিটির মধ্যে কি বলা হয়েছে? এলিজিবিলিটির মধ্যে বলা হয়েছে এসেন্সিয়াল একাডেমিক তোমাদের গ্র্যাজুয়েশন হলেই তোমরা হবে, বা তোমাদের ইকুইভ্যালেন্ট কোনো ডিগ্রি থাকলেও চলবে, গ্র্যাজুয়েশন ধরে নাও এখানে গ্র্যাজুয়েশন কম্পালসারি। ওকে, বা চার্টার অ্যাকাউন্টেন্ট হলেও তোমরা, মেডিকেল ইঞ্জিনিয়ারিং হলেও তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এজ লিমিটের কথা যদি আমরা বলি তাহলে 21 থেকে 30 বছর, মানে মিনিমাম 21 এবং ম্যাক্সিমাম 30। এখানে ডেট অফ বার্থ রয়েছে। ডেট অফ বার্থ হচ্ছে তোমাদের আইদার not, এখানে কি বলা হয়েছে, that is candidate must be not later than 30/4/2004 and not earlier than 01/05/1995। এই যে ডেট অফ বার্থ আমি বললাম, এই বার্থের আগে হলে হবে না, এবং এই যে লাস্ট কাট অফ ডেট বললাম তোমাদের 30/4/2004, এই ডেটের পরে হলে যাদের ডেট অফ বার্থ রয়েছে তারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে না। এসসি এসটিদের ক্ষেত্রে যে রিজার্ভেশন রয়েছে সেগুলো তো এখানে ডিসকাশন করছি না, 5 ইয়ার্সের যে রিল্যাক্সেশনগুলো থাকে সবগুলো চাকরির ক্ষেত্রে সেগুলো রয়েছে। তারপর আমরা নিচের দিকে স্ক্রল ডাউন করছি। আমি আগেও বললাম যে ইম্পর্টেন্ট জিনিসগুলো সেগুলো ডিসকাশন করব, বাকিগুলো কিন্তু করব না।
Okay, selection procedure online test হবে, অবজেক্টিভ টেস্ট হবে এবং তোমাদের ডেসক্রাইব টেস্ট হবে, ঠিক আছে, এবং তোমাদের ইন্টারভিউ হবে। সিলেবাস একদম ইজি রয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকছে 30 মার্কের, 30টি কোয়েকশন থাকছে 30 মিনিটসের। ব্যাংকিং নলেজ থাকছে 40 marks, 40 question, 40 minutes. General awareness oblique economy থাকবে 30 marks, 30 question, 30 minutes এবং কম্পিউটার অ্যাপটিটিউড 20 মার্ক, 20 মিনিট এবং 20টি কোয়েকশন থাকবে। বাকি যে ব্যাংকিংগুলাতে চাকরির জন্য যে এক্সামিনেশন হয় সেগুলা তোমাদের রিজনিং থাকে, তারপর অ্যাপটিটিউড টেস্ট থাকে, অনেকগুলো টাফ টাফ কোয়েকশন থাকে। কিন্তু এখানে এই সকল কিছু নেই, রিজনিংও নেই, তোমাদের অ্যাপটিটিউড টেস্টও নেই, নিউমেরিক্যাল এবিলিটিও নেই, এগুলো নেই, ঠিক আছে। শুধুমাত্র রয়েছে এখানে ডেসক্রাইব পেপার, ডেসক্রাইবের মধ্যে তোমাদের লেটার রাইটিং থাকবে এবং এসে রাইটিং থাকবে। এগুলো তো তোমাদের ব্যাংকিং সেক্টরের জন্য খুবই ইম্পর্টেন্ট, তার জন্য এগুলা থাকছে। ওকে, পেনাল্টি রং এখানে there will be no penalty for wrong answer mark in objective test. এখানে যে তোমরা এক্সামিনেশন দেবে সেখানে যদি কোনোগুলো কোয়েকশন রং হয়ে থাকে তার জন্য কোনো পেনাল্টি থাকবে না। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, 9/5/2025 থেকে শুরু হয়েছে এবং সেটা চলবে 29/5/2025-এর মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশন করে নিতে হবে, ঠিক আছে। নিচে আমি ডিসক্রিপশনে এখানে অ্যাপ্লিকেশন লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাইরেক্টলি তোমরা ভিজিট করে অ্যাপ্লিকেশন করতে পারবে। তথা আমাদের যে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে জয়েন করে নেবে এবং এই পিডিএফটি সেখানে পেয়ে যাবে এবং সেখান থেকে পুরোটা পড়ে তোমরা নিজেরাও অ্যাপ্লিকেশন করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। তোমাদের রেজিস্ট্রেশন অ্যান্ড পেমেন্ট ফি হচ্ছে অনলাইন মোড। এখানে আমি বললাম তোমাদের যে এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের ভিজিট করতে হবে এবং তোমরা সবগুলা পেয়ে যাবে এখানে, ঠিক আছে। এখানে আমরা দেখে নিই এক্সামিনেশন ফির কথা কি বলছে, এক্সামিনেশন ফি কত টাকা সেটা আমরা একবার চেক আউট করে নিই ফ্রেন্ডস। স্ক্রল ডাউন করছি, দেখছি নিচে ইম্পর্টেন্ট কিছু রয়েছে কি না। এক্সামিনেশন সেন্টার রয়েছে, এগুলো আমাদের ত্রিপুরার ক্ষেত্রে আগরতলার মধ্যে রয়েছে। আচ্ছা, মেইন কথা হচ্ছে এই এক্সামিনেশন ফিটা কোথায় সেটা একবার দেখে নিই। বিফোর the application তোমাদের সিগনেচার, তারপর hand writing declaration, ID proof এগুলো তোমাদের স্ক্যান করে কম্পিউটারে রেখে দিতে হবে। যখন অ্যাপ্লিকেশন করবে তখন সেগুলি আপলোড করতে হবে ফ্রেন্ডস। ওকে, এগুলো একবার তোমরা দেখে নাও। আচ্ছা, আমি একবার দেখে নাই এখানে অ্যাপ্লিকেশন ফির ব্যাপারটা কোথায় রয়েছে সেটা পাচ্ছি না এই নোটিফিকেশনের মধ্যে।
আশা করছি 750 হবে, ঠিক আছে? কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার্স রয়েছে, ক্যাটাগরি রয়েছে। তারপর আচ্ছা, স্যালারির ব্যাপারটাও বললাম না। স্যালারি থাকবে প্রেজেন্টলি ইন স্টার্টিং বেসিক থাকবে 48,480 গ্রেড পে এবং এইটা ধীরে ধীরে ইনক্রিজ হয়ে যাবে। For work experience of 2 year meet schedule commercial bank, rural bank, the official will be eligible for DA. তখন তোমরা এলিজিবল হবে ডিএ, এইচআরএ এগুলোর জন্য। Joining and training center: on joining, the selected candidate will be designed as a clerical based officer and will be provision for 6 month থাকবে provision period. Application fee non refundable থাকবে। জেনারেল, ইডাব্লিউএস, ওবিসির ক্ষেত্রে 750, এসসি, এসটি, পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে কোনো টাকার প্রয়োজন পড়ছে না। The charges once paid will not be refunded. Any account can be held reserved for any other examination selection. ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের এক্সামিনেশন ফিটা, ঠিক আছে? আর কি বিশেষ কিছু নেই, যেগুলো ইম্পর্ট্যান্ট ছিল সেগুলো আমরা ডিসকাশন করে নিলাম। তারপরে যদি কোনো ধরনের তোমাদের ইস্যু থেকে থাকে তাহলে কমেন্ট সেকশনে বলতে পারো বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেটা জয়েন করতে পারো। সেখানে তোমরা তোমাদের যে কোয়েরিজগুলো থাকবে সেগুলা জিজ্ঞেস করতে পারো। সেখানে ওপেন ফর অল রয়েছে চ্যাট এবং কমেন্ট সেকশনেও যদি বলে দাও, আমরা সকলের কমেন্টের কিন্তু রিপ্লাই করে থাকি, জেনুইন কমেন্টের রিপ্লাই করে থাকি ফ্রেন্ডস। ওকে, আবারও বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। Thank you.